প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের হবিগঞ্জ চুনারুঘাটের গর্ব, আমাদের তো তারুণ্যের আইকন, আমাদের আমাদের চুনারুঘাট এবং মাধবপুরের সুযোগ্য মাননীয় সংসদ সদস্য জনাব সৈয়দ সাইদুল হক সুমন। আমাদের আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন উপজেলা নির্বাহী অফিসার চুনারুঘাটের পক্ষে জনাব মাহবুবে আলম, সম্মানিত সহকারী কমিশনার ভূমি, ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। আমাদের আজকের এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করবেন চুনারুঘাট উপজেলা সুযোগ্য উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জনাব মোহাম্মদ মাহিদুল ইসলাম স্যার। আমাদের আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার, সম্মানিত ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ চুনারুঘাট। আমাদের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব খায়রুন আক্তার, সম্মানিত মহিলা ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ চুনারুঘাট। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের চুনারুঘাট উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম মহোদয়। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের তিন নং ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান।
আমারে কইও জুয়েল, এ জুয়েল, এ জুয়েল, সমস্যা হইলে আমার কইও, এরে মাথার মধ্যে একটু
আমাদের আমাদের মাঝে আমাদের সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে মুক্তিযোদ্ধার কমান্ডার উপস্থিত আছেন। আমাদের মাঝে ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাগণ এবং আমাদের কৃষক ও কিষানী ভাই বোনেরা, সকলের প্রতি আসসালামু আলাইকুম।
এটা কোন ক্যামেরা ইউজ করো?
আমরা আজকের এই উদ্বোধনী মেলা, কৃষি প্রযুক্তি মেলা এবং প্রণোদনা ও পুনর্বাসন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানের প্রথমেই স্বাগত বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের চুনারুঘাট উপজেলা চুনারুঘাট উপজেলা কৃষি অফিসের সম্মানিত উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জনাব মোহাম্মদ মাহিদুল ইসলাম স্যার।
দেখি না, এটা ক্যামেরা লামাইছো, এক্সট্রা ক্যামেরা।